আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো বাংলাদেশ নৌবাহিনীর যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, তো এখনও যারা আবেদন করেন নাই আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এটা হচ্ছে 11ই সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত আবেদনটা চলবে। তো আজকে হচ্ছে আপনার 21 তারিখ, 5 অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদনটা চলবে। তো মোটামুটি আরও 9 দিন, আর ওইদিকে হচ্ছে আরও 5 দিন, তো মোটামুটি 14 দিন আরও আছে। তো এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এখানে কিন্তু পদের সংখ্যা, পদের নাম, তারপরে এখান থেকে মহিলা কতজনকে নিয়োগ দেওয়া হবে, পুরুষ কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা A to Z কিন্তু দেওয়া আছে। তো যারা হচ্ছে সার্কুলারটা সম্পর্কে অবগত আছেন, আপনারা যদি অনলাইনে আবেদন করে নিতে চান, চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এবং যারা হচ্ছে সার্কুলারটা সম্পর্কে নতুন বা যারা জানেন না, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে এখান থেকে আপনারা জানতে পারবেন। এখানে হচ্ছে A to Z আমরা এটা নিয়ে আলোচনা করব, এখান থেকে আপনাদেরকে দেখাই দেবো। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা আলোচনা করব, শারীরিক যোগ্যতাটা নিয়ে, এরপরে আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়টা সম্পর্কে আমরা অবশ্যই দেখাই দেবো। তো ফুল ভিডিওটা দেখবেন যারা হচ্ছে নতুন এবং যারা হচ্ছে শুধুমাত্র আবেদন করে নিতে চান বা সার্কুলারটা সম্পর্কে অবগত আছেন, শুধুমাত্র অনলাইনে আবেদন করে নেবেন। আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমরা এখান থেকে যদি হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলি, 01775830312। আমি আবারও বলি 01775830312। এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের পাবলিক নাম্বার। তো এইটা নাম্বারে হচ্ছে ফোন দিবেন না দয়া করে, এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, যে বলবেন যে আবেদন কোন সার্কুলারের কোন পদের, এইখান থেকে যে পদগুলো আছে এখানে আপনারা জানেন যে নৌবাহিনীর এখানে অনেকগুলো পদ আছে। তো আপনি এখান থেকে সার্কুলারটা আগে দেখে নেবেন কোন পদটাতে আবেদন করবেন, তারপরে পদের নামটা বলে তারপরে কিন্তু আমাদেরকে বলবেন। আমরা কিন্তু আপনাদের কোন কোন পদের কোন শিক্ষাগত যোগ্যতা, তারপরে শারীরিক যোগ্যতা, এই বিষয়গুলো বলার পরে আমরা আপনাদের কিন্তু ডকুমেন্টগুলো আমরা সুন্দরভাবে নেব এবং আপনাদের সার্টিফিকেটের সঙ্গে মিলাই মিলাই কিন্তু আমরা A to Z সুন্দরভাবে আবেদনটা করে দেবো। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে আবেদনটা করে নিতে পারেন। এই জন্য এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি আবার আরও একবার নাম্বারটা বলে দেবো, সেটা হচ্ছে 01775830312। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবেন, একদম নিখুঁতভাবে আবেদন করে নিতে পারবেন। কারণ আমাদের যে টিমটা সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স টিম। আমাদের টিম সবসময় আবেদনই করে শুধুমাত্র সকল সরকারি বেসরকারি জব রিলেটেড। চাইলে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তো এছাড়া আপনি কিভাবে আবেদন করবেন এই বিষয়টাও আমি দেখে দেবো, আপনাদের যদি হাতে পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে থাকে। তো তার আগে আমি বলে নিই এখানে সার্কুলারটা সম্পর্কে যারা নতুন ভিডিওটা দেখছেন, তো এখানে যে পদগুলোর নাম আছে সেটা হচ্ছে ডিইউসি ইউসি, তারপরে এখান থেকে সিম্যান কমিউনিকেশন অ্যান্ড টেকনিক্যাল, এই পদে নিয়োগ দেওয়া হবে পুরুষ 280 জনকে, মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে না, অর্থাৎ সিম্যানে মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে না, শুধুমাত্র পুরুষদেরকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, এখানে যে বিষয়টা দেওয়া আছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল, অর্থাৎ আপনি এখান থেকে এসএসসি সেটা হোক দাখিল মাদ্রাসা বা ভোকেশনাল যেটাই হোক আর কি, শুধুমাত্র এখান থেকে এসএসসি পাশের 3.50 বা 50-এর ঊর্ধ্বে থাকতে হবে। 3.50 হলেও আবেদন করতে পারবেন, দেন 3.50-এর ঊর্ধ্বে হলে আপনি আবেদনটা করতে পারবেন। 3.50-এর নিচে হলে কিন্তু আপনি এই সিম্যান কমিউনিকেশন অ্যান্ড টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন না। সো এটা এক নম্বর পদ গেল। দ্বিতীয় নম্বর যে পদটা, আমরা এখান থেকে একটু জুম করার চেষ্টা করি। রেগুলেটিং পদে 12 জনকে নিয়োগ দেওয়া হবে পুরুষ এবং 8 জনকে নিয়োগ দেওয়া হবে মহিলা। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান অবশ্যই আপনাকে 3 পয়েন্টের উপরে থাকতে হবে, অর্থাৎ 3 পয়েন্টে আবেদন করতে পারবেন, দেন 3 পয়েন্টের উপরে আবেদন করতে পারবেন। এরপরে রাইটার, এটাতে হচ্ছে আপনার পুরুষদেরকে নিয়োগ দেওয়া হবে 18 জন, মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে 4 জন। এটাতেও কিন্তু আপনার 3 পয়েন্টের ঊর্ধ্বে লাগবে। তো এরপরে এখানে দেওয়া আছে স্টোরে নিয়োগ দেওয়া হবে 14 জন পুরুষ এবং মহিলা নিয়োগ দেওয়া হবে 4 জন। এরপরে এখান থেকে মিউজিশিয়ান, এখানে আপনার 8 জন এবং মহিলা হচ্ছে 4 জন। সরি, মহিলা নিয়োগ দেওয়া হবে না এটাতে, শুধুমাত্র পুরুষদেরকে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। এই হলো মূলত বিষয়। তো এখান থেকে সবগুলোর জন্য regulating, writing, store, musician, regulating, writing, store, musician, এই কয়টা পদে আপনি যদি যে কোনো একটা পদে আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এসএসসিতে 3 পয়েন্ট বা 3 পয়েন্টের উপরে থাকতে হবে, দেন আপনি আবেদন করতে পারবেন। আশা করি এটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এরপরে মেডিকেল যে পদটা আছে এই পদেও আপনি আবেদন করতে পারেন। 10 জনকে নিয়োগ দেওয়া হবে পুরুষ, 6 জন মহিলাকে নিয়োগ দেওয়া হবে। সো চাইলে আবেদন করতে পারেন। জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমান, অর্থাৎ এসএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে অবশ্যই। 3.50-এর উপরে থাকলে বা 3.50 থাকলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে কুক, অর্থাৎ কুকে যদি আপনি আবেদন করতে চান এখানে হচ্ছে হলো 25 জন পুরুষকে নিয়োগ দেওয়া হবে। সো এখানেও কিন্তু কোনো মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে না, শুধুমাত্র পুরুষদেরকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আবেদন করতে চাইলে আপনি 2.5 বা 2.50 উপরে থাকতে হবে। স্টুয়ার্ড পদে আবেদন করতে পারবেন, 10 জনকে নিয়োগ দেওয়া হবে, মহিলা 8 জনকে নিয়োগ দেওয়া হবে। এটা তো কিন্তু আপনার 2.50-এর উপরে থাকতে হবে। তো এরপরে যে পদটা আছে টোপাসে আবেদন করতে পারেন, 15 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে আপনি চাইলে আবেদন করতে পারেন, মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে না, শুধুমাত্র পুরুষ যারা তারাই আবেদন করতে পারবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনি টোপাসে আবেদন করতে পারবেন, ন্যূনতম অষ্টম শ্রেণী হলে আপনি টোপাসে আবেদন করতে পারবেন। তারপরে এমওডিসিতে আপনি আবেদন করতে পারেন, নৌ এমওডিসিতে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এটাতে আপনি 3 পয়েন্ট বা 3 পয়েন্টের ঊর্ধ্বে হলে আপনি এই এমওডিসিতে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা এখান থেকে পদের নাম, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতাটা জানতে পেরেছেন। তো আবারও আপনারা এখান থেকে প্রয়োজনে মোবাইলে ভিডিওটা হোল্ড করে রেখে কিন্তু আপনি এখান থেকে পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতাটা মিলায় দেখতে পারেন। আপনার কোন শিক্ষাগত যোগ্যতার সঙ্গে আপনার পয়েন্টের সঙ্গে আপনার এই পদের সঙ্গে মিলায় দেখে আপনি অবশ্যই আবেদন করবেন। তো এটা হচ্ছে প্রথম ধাপ গেল। দ্বিতীয় যে ধাপটা সেটা হচ্ছে শারীরিক যোগ্যতাটা। তো এখান থেকে আপনার শারীরিক যে যোগ্যতা সেটা হচ্ছে সিম্যান যেটা পুরুষ, তো এই পদে আপনার আবেদনের জন্য অবশ্যই আপনাকে 5.6, 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে। তাহলে সিমেন আবেদন করতে চাইলে 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে উচ্চতাটা। হ্যাঁ, এরপরে হচ্ছে এখান থেকে বুকের মাপ এটা আমরা পরে দেখি। তারপরে এখান থেকে বয়স হচ্ছে কি আপনার হচ্ছে উচ্চতা অনুযায়ী। তো চোখের দৃষ্টিতে অবশ্যই 6 6 পয়েন্ট থাকতে হবে। রেগুলেটিং যে পদটা আছে এই পদে যদি আপনি আবেদন করতে চান তো এই পদে হচ্ছে পুরুষদের জন্য 5 ফুট 8 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফুট 3 ইঞ্চি। তো এরপরে হচ্ছে অন্য অন্য শাখা, যেমন এই যে এখান থেকে এই দুইটা বাদ, অর্থাৎ সিমেন কমিউনিকেশন টেকনিশিয়ান বাদ দিয়ে, টেকনিক্যাল বাদ দিয়ে, রেগুলেটিং বাদ দিয়ে এখান থেকে writer, store musician, medical cook, steward, topaz, MODC এই কয়টা পদে যদি আপনি আবেদন করতে চান তো এক্ষেত্রে আপনাকে 5 ফুট 4 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র পুরুষদের জন্য 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন, মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি হলে কিন্তু এই পদগুলোতে আপনি আবেদন করতে পারবেন। তারপরে সরি, এখানে এমওডিসিটার জন্য আপনাকে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। অর্থাৎ এখান থেকে এই যে writer, store musician, medical cook, steward, টোপার্সে আবেদন করতে চাইলে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ, 5 ফুট 2 ইঞ্চি মহিলা। আশা করি আপনারা বিষয়টা সম্পর্কে জানতে পেরেছেন। এরপরে বুকের মাপ পুরুষদের জন্য 30 থেকে 32 এবং মহিলাদের জন্য আপনার 28 থেকে 30 থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর আমরা বয়স হচ্ছে উচ্চতা অনুযায়ী বয়স, অর্থাৎ আপনি যদি অধিক হারে লম্বা হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু ওজনটা বেশি হবেই। তো এরপরে হচ্ছে চোখের দৃষ্টি, যেটা 6.6 থাকতে হবে। তো এরপরে যে বিষয়গুলো একটু দেওয়া আছে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করবো, এখানে অন্যান্য শর্তাবলীগুলো দেওয়া আছে। তো বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক যারা আছে, কেউ অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক সাঁতার জানা আবশ্যক। অর্থাৎ আপনি এই পদগুলোতে আবেদন করতে চাইলে সাঁতার জানাটা আবশ্যক, অর্থাৎ সাঁতার জানতেই হবে আপনাকে। অবিবাহিত হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনোভাবেই বিবাহিত হলে আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন অথবা তালাকপ্রাপ্ত, এমন হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, সম্পূর্ণ আনমেরিট থাকতে হবে। বয়স হচ্ছে 1 জানুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছর হলে আপনি আবেদন করতে পারবেন নাবিক পদে। এমওডিসিতে 17 থেকে 22 বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য না, আপনার একুরেট এসএসসির যে তথ্যটা আছে এইটা দেখে কিন্তু আপনার আবেদনটা দেখা হবে বা আপনার বয়সটা নির্ধারণ করা হবে, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী কিন্তু দেখা হবে। তো কোন কোন ক্ষেত্রে আপনি অযোগ্যতা অর্জন করবেন? আপনি যদি এর আগে চাকরি করে থাকেন এই পদে, মানে এই অধিদপ্তরে, নৌবাহিনী অথবা সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, এগুলোতে যদি আপনি আবেদন করে থাকেন এর আগে, সরি আবেদন নয়, এর আগে যদি আপনি চাকরি করে থাকেন, আপনি যদি এখন চাকরি থেকে বাদ দিয়েছেন বা আপনাকে যদি তারা বাদ দিয়ে থাকে, অথবা কোনো ঘুষ বা লেনদেন বা কোনো আটক বা যে কোনো একটা কারণে যদি আপনি এটার সাথে এইটার সঙ্গে সাংঘর্ষিক হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তো এরপর আমরা এখান থেকে দেখব শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এগুলো হচ্ছে প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত। তো এগুলো হচ্ছে পরবর্তীতে দেখলেও হবে, আমাদের এগুলো আবেদনের সময় লাগবে না। এগুলো কোন কোন কাগজপত্র আমাদেরকে নিয়ে যাইতে হবে সেই বিষয়গুলো দেওয়া আছে। এগুলো আপনারা সার্কুলারটা যখন আপনাদেরকে দেবো তখন আপনারা কিন্তু নিজেরাই দেখতে পারবেন। তো এরপরে আমরা এখান থেকে এগুলো হচ্ছে কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়গুলো দেওয়া আছে। চাইলে হচ্ছে আপনারা যখন আমাদের থেকে আবেদন করে নিবেন তখন আমরা তথ্যগুলো বলবো, বা আপনারা কিন্তু তখন এই তথ্যগুলো দিয়ে আবেদন করে নিতে পারবেন। এবং মৌখিক পরীক্ষা যখন হচ্ছে পরীক্ষা যখন হবে তখন এখানে কি কি কাগজপত্র নিয়ে যাবে সেই বিষয়গুলো কিন্তু আপনার সার্কুলারটা দেখে নিতে পারেন। তো এখানে আবেদনের জন্য যে বিষয়টা, অবশ্যই 300 টাকা কিন্তু মানে নৌবাহিনীর যে ওয়েবসাইট সেখান থেকে কিন্তু 300 টাকা কর্তন বা কেটে নিবে, ঠিক আছে। 300 টাকা কিন্তু অনলাইনে পেমেন্টই করতে হবে, ঠিক আছে। তো এই হলো বিষয়, সবগুলো পদের জন্য কিন্তু অবশ্যই 300 টাকা দিতে হবে। এটা আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা আপনি মোবাইল ডিভাইসের মাধ্যমে আবেদন করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। অথবা আপনার যদি হচ্ছে ভিসা, মাস্টার কার্ড, তারপরে হচ্ছে কার্ড থাকে কার্ড দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই হলো মূলত বিষয়। তো আবেদন করার জন্য এখান থেকে জয়েন্ট নেভি মেইল বিডি এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা একটু আগেই বেশ কিছু আবেদন করলাম, আজকে আমরা আর আবেদন করব না। তো যারা আবেদন করে নেবেন আগামীকাল সকালবেলা, আজকে আর হবে না, আগামীকাল সকালবেলা আপনারা অর্থাৎ 21 তারিখ সকালবেলা থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে আমরা এগুলো বলে দেবো। আপনি কিন্তু তথ্যগুলো দিলে সুন্দরভাবে আপনার ডকুমেন্টের সঙ্গে মিলাই মিলাই দেখে কিন্তু আমরা আবেদনগুলো করে দিই। সবার আবেদন আমরা চাই যেন একদম সুন্দরভাবে নিখুঁতভাবে করতে, কারণ আবেদন যদি দেখবেন অনেকে আবেদন করে SMS আসে না। কি কারণে SMS আসে না? এই SMS আসে না কারণ আপনার আবেদনটা সঠিকভাবে হয়নি। তো আপনারা নিজেরা আবেদন করতে চাইলে কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা একটু বলে দেই। তো আপনারা নিজেরা আবেদন করতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ফটোশপের মাধ্যমে 300 বাই 300 পিক্সেলের একটা ছবিকে ক্রপ করে কেটে নেবেন। ছবিটা যেন রিসেন্টলি তোলা হয়, ছবিটা যেন একটু ফ্রেশ কোয়ালিটির হয়, তো চুল যেন একদম ওই যে ঝাপড়ি চুল যেটা বলে সেরকম যেন না হয়, চুল যেন একদম সিমসাম থাকে, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা কিন্তু দেখবেন আপনার কিন্তু তারা কিন্তু আপনি আবেদন করলে যে আপনাকে ডাকবে এমনটা না, আপনার আবেদনটা কিন্তু তারা দেখে, ঠিক আছে, পর্যবেক্ষণ করে, সকল কিছু কিন্তু দেখে, দেন তারপরে কিন্তু আপনাকে ডাকা হয়। তো ওই জন্য আপনাকে সব কিছু ঠিক থাকতে হবে। তো এরপর দেখবেন হচ্ছে আবেদনের সময় যদি আপনার নামের যে বানান, পিতার নাম, মাতার নাম, নিজের নাম ইত্যাদি হচ্ছে যে বানানগুলো আছে এগুলো কিন্তু আপনার অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী অবশ্যই আপনি পূরণ করবেন। কেননা পরবর্তীতে কিন্তু আপনার আবেদনের সঙ্গে আপনার যে মূল সনদপত্র এগুলোর সাথে যদি মিল না থাকে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমরা কিন্তু একদম যারা আবেদন করে তাদের কিন্তু একদম ডকুমেন্টগুলো সুন্দরভাবে নেওয়ার পরে আবেদন করে নিতে নেই। চাইলে আপনি নিজেও আবেদন করতে পারেন। জয়েন নেভি নেভি মেল বিডি এই যে ওয়েবসাইটটা আছে, আমরা যদি এখান থেকে জুম করি, জুম করার পরে আপনার এখান থেকে এই ওয়েবসাইট থেকে সকল ইনফরমেশনগুলো ধাপে ধাপে পূরণ করে কিন্তু আপনি আপনার আবেদনটা করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে এখানে দেওয়া আছে পরীক্ষার যে সময়সূচি বা এখান থেকে এডমিট কার্ড বা এগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারবেন। কোন জেলায় কখন কখন কোথায় পরীক্ষা হবে এই বিষয়গুলো দেওয়া আছে, এগুলো আপনারা পরবর্তীতে দেখে নিন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা দেরি না করি বা লং না করা হোক, তো ভিডিওটা এই পর্যন্তই। যারা আবেদন করে নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদন করে নিতে পারেন 01775830012। নিজের আবেদন করতে চাইলে এই যে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয় আর কি। আরেকটা কথা বলে নেই, আপনি যদি ডিফেন্স বা যে কোনো জব রিলেটেড বিষয় জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো ইনফরমেশনগুলো বা ভালো ভালো জব নিউজগুলো আপনি জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।